মা আইসিইউতে মৃত্যুর মুখে, ছেলে বাড়িতে, বাবার উপস্থিতিতে অন্য নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক করছে। কান্নায় ভেঙে পড়ে স্বামীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ অভিনেত্রী রিয়া গঙ্গোপাধ্যায়ের। বিস্তারিত থাকছে ভিডিওতে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। বাংলা টেলিভিশনের পরিচিত মুখ রিয়া গঙ্গোপাধ্যায় ছোট পর্দার গণ্ডি পেরিয়ে এখন বড় পর্দায়ও নিজের জায়গা করে নিচ্ছেন। ওপার বাংলার শাকিব খানের বিপরীতে অভিনয়ের সুযোগ থেকে শুরু করে বলিউডে পা রাখা, অভিনেত্রীর কেরিয়ারের গ্রাফ ঊর্ধ্বমুখী বলা যায়। কিন্তু পেশাগত সাফল্যের পাশাপাশি ব্যক্তিগত জীবনে একের পর এক অশান্তি তাকে আঘাত করছে। সংসার জীবনে ভাঙন আর পারিবারিক অশান্তি যেন তাকে প্রতিনিয়ত হতাশার দিকে ঠেলে দিচ্ছে। সম্প্রতি নিজের দাম্পত্য জীবনের ভাঙন নিয়ে সমাজ মাধ্যমে বিস্ফোরক অভিযোগ তুলেছেন রিয়া। তার দাবি, আইনত বিবাহিত অবস্থাতেই তার স্বামী অরিন্দম চক্রবর্তী অন্য এক মহিলার সঙ্গে লিভ ইন সম্পর্কে রয়েছেন। সেই মহিলার নাম রুমেলি গঙ্গোপাধ্যায়, যিনি একজন জুনিয়র আর্টিস্ট। শুধু তাই নয়, রিয়া আরও জানান, অরিন্দমের এই সম্পর্ককে সমর্থন করছেন তার পরিবারের সদস্যরাও, এমনকি তার শ্বশুর মশাইও। রিয়া প্রকাশ্যে প্রশ্ন তুলেছেন, কিভাবে আইনি বিচ্ছেদ না হওয়া সত্ত্বেও একজন পুরুষ অবাধে নতুন সম্পর্ক চালিয়ে যেতে পারেন। সমাজ মাধ্যমে তিনি স্পষ্টভাবে বলেছেন, ভারতীয় সংবিধান এবং সামাজিক মূল্যবোধকে পেছনে ফেলে কিভাবে কেউ একাধিক নারীর সঙ্গে এমন জীবনযাপন করতে পারেন। তিনি আরও প্রশ্ন তুলেছেন, সরকারি চাকরির পাশাপাশি কিভাবে কেউ ওয়েব সিরিজ পরিচালনার কাজ করতে পারেন। এই বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন অভিনেত্রী। এসব বিষয়ে রিয়া চাইছেন আইনি বিচার এবং সামাজিক স্বীকৃতি, যা একজন নারীর অধিকার হওয়া উচিত। এই প্রসঙ্গেই সম্প্রতি এক সাক্ষাৎকারে রিয়া কান্নায় ভেঙে পড়েন। তিনি সেখানে জানিয়েছেন, শুধুমাত্র তার সন্তানের মুখ চেয়ে এতদিন আইনি পদক্ষেপ থেকে পিছিয়ে ছিলেন তিনি। বর্তমানে হাওড়ার ফ্ল্যাটে থাকেন রিয়া। তবে এখন আর এই চুপ থাকা সম্ভব নয় বলে মনে করছেন অভিনেত্রী। তিনি বলছেন, সন্তানদের সঙ্গে প্রতি সপ্তাহে দেখা করলেও গত কয়েক মাসে সেটা অনেকটাই কম। তখনই বুঝেছিলাম কিছু একটা চলছে। তার দাবি অনুযায়ী শ্বশুরবাড়ির ঘরেও স্বামীর প্রেমিকার জিনিসপত্র তিনি দেখেছেন, যা তাকে আরও ভেতর থেকে ভেঙে দিয়েছে। তিনি বলেন, আমি বরাবর ঘর গোছাতে পছন্দ করি। শাশুড়ি মা অসুস্থ থাকা অবস্থায় একবার ওই বাড়ি গিয়েছিলাম। স্বভাবতই ড্রেসিং টেবিলটা খুলতেই দেখি এমন কিছু জিনিস সম্পর্ক গঠনের কাজে লাগে। আমার সঙ্গে স্বামীর তেমন সম্পর্ক দীর্ঘদিন নেই, তাহলে স্বামীর ঘরে ওগুলো কি করছিল? আমি এটাও জানি যে মা আইসিইউতে মৃত্যুর সঙ্গে লড়ছে, ছেলে এইদিকে বাবার অনুমতিতে অন্য মেয়ের সঙ্গে কম করছে।
এই অবস্থায় রিয়া এখন নিজের সন্তানদের হেফাজতে রাখতে চান এবং কোনোভাবেই তাদের ছেড়ে দিতে চান না। তিনি জানান, আপোষ বিচ্ছেদের জন্য স্বামী চাপ দিচ্ছেন, কিন্তু কোনো রকম খোরপোশ দিতে নারাজ। আর্থিকভাবে কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েই রিয়া এখন আবার কাজে ফেরার চেষ্টা করছেন। তিনি বলেন, আমার সন্তানদের জন্য একটা সুস্থ পরিবেশ চাই। কাজের চেষ্টা চালিয়ে যাচ্ছি, খুব শীঘ্রই আবার অভিনয়ে ফিরব।
টেলিপাড়ায় একদিকে যেমন বিয়ে, নতুন অতিথি আসার খবরে সরগরম, তেমনি সম্পর্ক ভাঙার খবরও শোনা যাচ্ছে। টেলিপাড়ার পরিচিত মুখ রিয়া গঙ্গোপাধ্যায়, যাকে মিঠিঝোরা সিরিয়ালে সৌর্যের বৌদি চরিত্রে এবং অমর সঙ্গী সিরিয়ালেও গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে খুবই সক্রিয় থাকেন রিয়া। এবার সেই সোশ্যাল মিডিয়াতেই অভিনেত্রী জানিয়ে দিলেন যে তার সঙ্গে স্বামীর বিচ্ছেদের কথা। হঠাৎ এই পোস্ট দেখার পর অনেকেই অবাক হয়ে গিয়েছেন। সোমবার সকালে আচমকাই রিয়া একটি পোস্ট করেন তার ফেসবুক পেজে, যেখানে লেখা রয়েছে, আজ থেকে আমার সঙ্গে অরিন্দম চক্রবর্তীর কোনো সম্পর্কই নেই। দয়া করে আমায় কেউ কিছু জিজ্ঞাসা করবেন না, ধন্যবাদ। অনেকেরই মনে হচ্ছে স্বামী অরিন্দম চক্রবর্তীর সঙ্গে তার বিচ্ছেদ হয়ে গিয়েছে। অরিন্দম ও রিয়ার দুই সন্তানও আছে, কিন্তু কেন এই পোস্ট তার নিজেই জানিয়েছেন রিয়া। রিয়ার স্বামী অরিন্দম পেশায় পরিচালক। হঠাৎ কি এমন হলো রিয়া অনির্বাণের দাম্পত্যে? এই প্রসঙ্গে আনন্দবাজার অনলাইনের তরফে রিয়ার সঙ্গে যোগাযোগ করা হলে অভিনেত্রী জানালেন তিনি বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন। একই সঙ্গে স্বামীর বিরুদ্ধে তিনি একাধিক গুরুতর অভিযোগও এনেছেন। 2013 সালে রিয়া ও অরিন্দম সাত পাকে বাঁধা পড়েন। দম্পতির যমজ সন্তানের বয়স এখন 7 বছর। হঠাৎ এরকম সিদ্ধান্ত কেন? রিয়া বললেন, হঠাৎ নয়, দীর্ঘদিন ধরেই আমাকে ঠকাচ্ছে। নারী সঙ্গ থেকে শুরু করে আমার সঙ্গে খারাপ ব্যবহার সব কিছু রয়েছে। আমার দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। সন্তানদের মুখের দিকে তাকিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি। রিয়ার অভিযোগ, ইন্ডাস্ট্রির বিভিন্ন মহল থেকে অরিন্দমকে নিয়ে নানা অভিযোগ তার কানে আসে। অভিনেত্রীর কথায়, দীর্ঘ 7 বছর ধরে এটা চলছে। একাধিকবার আমি ক্ষমা করে দিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। তাই নিজেই এবার সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছি। অরিন্দম এবং রিয়া গত 7 বছর ধরে আলাদা থাকেন। অভিনেত্রী জানালেন, সন্তানদের জন্য সপ্তাহে কয়েকটা দিন দম্পতি একসঙ্গে থাকার চেষ্টা করেন। রিয়ার কথায়, তারপরেও অরিন্দমের সময় হয় না। বহুবার অনুরোধ করেছি, কোনো লাভ হয়নি। সন্তান এবং নিজেকে ভালো রাখতে নিয়ম করে সোলো ট্যুরও করেন রিয়া, কিন্তু মানসিকভাবে তিনি ভেঙে পড়েছেন।
একই সঙ্গে রিয়া জানালেন স্বামীর পরিচালিত কাজে তার সুযোগ না পাওয়ার কারণও। রিয়ার অনুমান, আমি তো দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছি, কিন্তু ও আমাকে সুযোগ দেয় না, কারণ তাহলে ফ্লোরে ওর কাণ্ড কারখানা আমার চোখে পড়ে যাবে। অরিন্দম সরকারি চাকুরে, পাশাপাশি নিয়মিত ধারাবাহিক পরিচালনা করেন। সম্প্রতি তিনি নতুন একটি ওয়েব সিরিজের শুটিং শুরু করেছেন। রিয়ার অভিযোগ, নতুন কাজ মানেই জুনিয়র শিল্পীদের সঙ্গে ও অসভ্যতা শুরু করে। ও কোথায় কি করেছে বা আমার সঙ্গে কি ব্যবহার করেছে তার একাধিক প্রমাণ আমার কাছে রয়েছে। রিয়া জানালেন, অরিন্দমকে তিনি বিবাহ বিচ্ছেদের কথা জানিয়েছেন। অভিনেত্রীর দাবি, দুপক্ষের সম্মতিতে বিবাহ বিচ্ছেদ চান তারা। সেই সঙ্গে সন্তানদের লালন পালনের জন্য স্বামীর কাছে খোরপোশও তিনি দাবি করবেন। রিয়ার কথায়, আমি চাকরি করি না, তাই সন্তান এবং আমার ভবিষ্যৎ আমাকে দেখতে হবে। সোমবার শুটিংয়ে ব্যস্ত অরিন্দম। তার বিরুদ্ধে যাবতীয় অভিযোগ প্রসঙ্গে আনন্দবাজার অনলাইনের তরফে অরিন্দমের সঙ্গে যোগাযোগ করে হলে তিনি তা অস্বীকার করেছেন। অরিন্দম বলেন, রিয়ার মানসিক সমস্যা রয়েছে, এর আগেও এরকম অনেক কিছু সমাজ মাধ্যমে লিখেছে, আবার ঠিক হয়ে যাবে। স্বামীর বিরুদ্ধে ভিন্ন নারী সঙ্গ এবং খারাপ ব্যবহারের অভিযোগ এনেছেন রিয়া। এই প্রসঙ্গে অরিন্দম বলেন, সবটাই তো ওর কল্পনা, ওর মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার আছে। এর আগেও ছোটবেলায় ওকে একটা দীর্ঘ সময় ওষুধ খেতে হয়েছে। স্ত্রীর বিবাহ বিচ্ছেদ চাইছেন, তা নিয়ে অরিন্দমের কী মত? বললেন, চাইছে তো আর কি করা যাবে, শুটিংয়ে রয়েছি আমি, এখন এগুলো নিয়ে মাথা ঘামাতে চাই না। অপরদিকে ইন্ডিয়ান এক্সপ্রেস অনলাইনের তরফে রিয়ার সঙ্গে যোগাযোগ করা হয়। দুই ছেলে মেয়ে নিয়ে কেন এত বড় সিদ্ধান্ত অভিনেত্রী? রিয়া বলেন, একটা বাচ্চাকে বড় করতে মা বাবার সমান ভূমিকা দরকার। সেক্ষেত্রে আমার মনে হয় একটা সিস্টেমের মধ্যে দুজনকে চলতে হয়, যেটা বাচ্চারা ছোট থেকে ফলো করে বড় হয়। সেই সিস্টেমটাই যদি ভেঙে যায় তাহলে জীবনে পরিস্থিতি বুঝে কঠিন হলেও নিতে হয়। আরও বলেন, ওরা আমাদের পরবর্তী জেনারেশন। সোশ্যাল মিডিয়ার যুগে আমাদের কাছে কিন্তু অনেক অপশান আছে। ওদের কাছে কমিটমেন্ট, রিলেশনশিপ, প্যারেন্টহুডের সংজ্ঞাটাই বদলে যাবে। আমি নয়ের দশকের মেয়ে হয়ে মা বাবার মধ্যে বন্ডিং দেখেছি, ভেবেছিলাম আমাদের মধ্যেও সেটা থাকবে, কিন্তু মতবিরোধের জন্য সেটা সম্ভব হলো না। তাই পরস্পরের প্রতি সম্মান বজায় রেখেই সম্পূর্ণভাবে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আলোচনার মাধ্যমেই হবে। পরিবারের কাউকে আমরা এই বিষয়ে জড়াতে চাই না। প্রেমের সময় তো আমরা নিজেরা সিদ্ধান্ত নিয়েছিলাম, তাই এখনও নিজেদেরটা নিজেরাই সামলাবো।
রিয়ার আরও সংযোজন, ডিভোর্স না, পাকাপাকি সেপারেশন, সেই বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিইনি। যা হবে সন্তানদের কথা ভেবেই হবে। বাচ্চাদের নিয়ে আমি 7 বছর আলাদাই থাকি, সেটা অবশ্য আমার কাজের জন্য। শ্বশুরবাড়ি থেকে কর্মক্ষেত্রে যাতায়াতটা সম্ভব হতো না, ও দেখা করে যেত। শ্বশুরবাড়িতে কিছু সমস্যাও ছিল। মেয়েরা বিয়ের পর কাজ করবে এটা মেনে নিতে পারে না। বাড়ির বউ মানেই বাচ্চা মানুষ করবে। আমিও তো নিজের এই জায়গাটা 14 বছর পরিশ্রম করে তৈরি করেছি। জীবনে নিজে ভালো না থাকলে কাছের মানুষদের ভালো রাখা যায় না। সম্পর্ক প্রসঙ্গে রিয়ার মত, সম্পর্ক ভালো রাখতে গেলে পরস্পরকে সময় সম্মান দিতে হয়। আর যেটা সবচেয়ে জরুরি তা হলো ভালোবাসা, যেটার অভাব আমি বুঝেছি। জীবনটা কম্প্রোমাইজ করে চলে না, স্যাক্রিফাইস করা যায়, যা আমি করেছি, কিন্তু কিছু লাভ হলো না। তিক্ততার চরম পর্যায়ে যাওয়ার আগেই শেষটা ভালো হোক সেটাই চাই। অভিনেত্রী রিয়া তার স্বামীর অভিযোগের ভিত্তিতে পাল্টা কয়েকটি জিনিস জানতে চেয়েছেন। প্রথমত, আমার স্বামী অনেক অভিযোগ এনেছেন যে আমি নাকি মানসিক রোগী। যদি সত্যিই সেটা হতো তাহলে এত বছর কর্মক্ষেত্রে কেউ কখনো সেটা বোঝেনি। দ্বিতীয়ত, আমার যদি সত্যিই মাল্টিপল ডিসঅর্ডার থাকতো তাহলে সন্তানদের কি করে আমার ভরসায় এতগুলো বছর উল্টো দিকের মানুষটা রেখে দিল। তৃতীয়ত, যদি মানসিক সমস্যা থাকতো তাহলে একজন জীবনসঙ্গী হিসাবে স্ত্রীর চিকিৎসা কেন করালো না? মিথ্যে দিয়ে তো আর জীবন চলে না। বাবা হিসাবে বাচ্চাদের যে সময় দিত সেটা মোটেই পর্যাপ্ত ছিল না। যাদের বাবারা বাইরে থাকে সেটা আলাদা বিষয়, কিন্তু বাবা থেকেও নেই এটা মেনে নেওয়া যায় না। দায়িত্ব দুজনকেই নিতে হয়, শুধু মোটা টাকা দিলেই বাবার দায়িত্ব পালন করা হয় না। সন্তানকে সুন্দর জীবন দিতে গেলে বাবা মায়ের জীবনটা সুন্দর হতে হয়। একটা ছেলে তার বাবাকে দেখেই নারীদের সম্মান করতে শেখে। আমি চাই না আমার সন্তান বড় হয়ে কোনো মেয়ের আঁচল ধরে টানুক। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।
তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত।